জয় বাংলা, জয় বাংলা।
আরে বাবারা, বিগত 15 মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়? নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে? এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকতো পরিস্থিতিটা কি হতো? ইউনূসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভব হতো? এখানেই আওয়ামী লীগ আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য, আর এ কারণেই কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কথা পরিষ্কার? যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই।
দর্শক, আইনি পালা যখন এই ঝড়, ঠিক তখনই আরেক ঝড় তুললেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জেড আই খান পান্না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি শেখ হাসিনার স্টেট ডিফেন্স হিসেবে লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন। লন্ডনের হাউস অফ লর্ডসের সেমিনার কক্ষে অনুষ্ঠিত এক সেমিনারে ব্রিটিশ রাজনীতিবিদ ও আইনজীবীরা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ন্যায় বিচারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। দর্শক, যেন তেন আইনজীবী নয়, এই কথাটি বলেছেন নামকরা ব্রিটিশ আইনজীবী জন ক্যামিক, যিনি 2011 সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন।
বাংলাদেশের এখন বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে বাংলাদেশের জন্য খুবই খারাপ একটি সময় আসতে চলেছে এবং বাংলাদেশের জনগণ যেগুলো আগে কখনো দেখেনি সেটা বাংলাদেশে ঘটতে চলেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে বাবারা, বিগত 15 মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়? নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে? আচ্ছা ধরলাম এদের কথাই ঠিক, আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ নিশ্চিহ্ন করে দিচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যাদেরকে রাজনীতিতে এনেছে সেই বিএনপি, জামায়াত, এনসিপি, এদের মধ্যে কেউ কি একবারও প্রমাণ করতে পেরেছে যে তারা আসলে জনগণের রাজনীতি করছে বিগত 15 মাস নিজেদের উন্নতি করা ছাড়া?
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
দখলবাজি ছাড়া, ব্যবসা বাণিজ্য করা ছাড়া, টেন্ডারবাজি করা ছাড়া কেউ কি দ্রব্যমূল্য নিয়ে, কলকারখানা বন্ধ হওয়া নিয়ে, চাকরি না থাকা নিয়ে, জীবনের ব্যয় বাড়া নিয়ে, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া নিয়ে একটা বাক্য উচ্চারণ করেছে? ভাবুন তো, এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকতো পরিস্থিতিটা কি হতো? ইউনূসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভব হতো? এখানেই আওয়ামী লীগ আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য, আর এ কারণেই কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কথা পরিষ্কার? যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই। বিশ্লেষণটা এভাবে শুরু করি।
আওয়ামী লীগকে যেভাবে আঘাত করা হোক, যত ভয়ঙ্কর উত্থান পতনের ভেতর দিয়ে যাক দলটি, তার সমর্থক গোষ্ঠী বদলায় না। দাদা, বাবা, এখন সন্তান। অর্থাৎ যে দলটি তিন তিনটি প্রজন্মের রাজনৈতিক স্মৃতি গঠন করেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা এনেছে, যাদের হাতে বাংলাদেশ রাষ্ট্র গঠনের শুরুটা হয়েছে, আর যারা বাঙালি জাতীয়তাবাদের আবেগ অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের ভেতরে ধরে রেখেছে, তাদেরকে রাতারাতি রাজনৈতিক ভূত করে ফেলা সম্ভব? রাজনৈতিক মানচিত্র থেকে সরিয়ে ফেলা সম্ভব? সেটা সম্ভব নয়। আর কেন সেটা সম্ভব নয় তার উত্তরে বলতে চাই যে সেটা শুধু আবেগের কারণে না, দলটির সমর্থক গোষ্ঠীর সংখ্যাকেও আপনার ধর্তব্যে নিতে হবে। আপনি পত্রিকার পাতা খুলুন কিংবা ইউটিউব বা ফেসবুক খুলুন, আওয়ামী লীগ বিদ্বেষী কিংবা নিরপেক্ষ সেজে আওয়ামী লীগকে জ্ঞান দিতে আসা বহু জনকে দেখবেন সমানে লিখে যাচ্ছে বা বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি শেষ, বিলুপ্ত, আর কোনোদিন নাকি ফিরতে পারবে না। মজার ব্যাপার হলো, কথাটা যত জোরে বলা হয় ততটা দুর্বল শোনায় তাদের বক্তব্য আর যুক্তি। কারণ বাস্তবতা অন্যরকম, বাস্তবতা ভিন্ন। দেশ জুড়ে ভয়, দমন পীড়ন, মামলা, নিষেধাজ্ঞা, এরকম নজিরবিহীন পরিস্থিতির পরও দলটির লক্ষ লক্ষ সমর্থক কোথাও বিলীন হয়নি। কেউ রূপ বদল করে অন্য দলে যায়নি, কেউ মতাদর্শ বদলায়নি, বরং আঘাত যত বাড়ছে, যত গভীর হচ্ছে, তাদের আবেগ আর প্রত্যয় ততই যেন বাড়ছে। এটা এমন একটি রাজনৈতিক আচরণ যাকে স্রেফ প্রশাসনিক নির্দেশে নিষিদ্ধের আদেশ দিয়ে নিশ্চিহ্ন করা যায় না। আওয়ামী লীগ যে এখনো কম বেশি 40% মানুষের সমর্থন ধরে রেখেছে, বেশিরভাগ বিশ্লেষক নীরব এটা মানবেন, প্রকাশ্যে স্বীকার করতে তাদের লজ্জা লাগবে নিশ্চিত। কারণ সাম্প্রতিক সময়ে নগ্ন দমন পীড়নের মধ্যেও গ্রামে গঞ্জে, শহরের অলিতে গলিতে দেখা যাচ্ছে তারা জড়ো হচ্ছে, ছোট ছোট মিছিল প্রতিরোধ করে যাচ্ছে এই অনাচার অবিচারের। এগুলো তো শূন্যে জন্মায় না, এগুলো আসে সেই ভিত্তি থেকে যার শিকড় বহু দশকের অভিজ্ঞতা, পরিবার ভিত্তিক রাজনৈতিক পরিচয় আর ইতিহাস স্মৃতির ভেতরে ঢুকে আছে বলেই। এখানে একটা ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার। রাজনৈতিক দল টিকে থাকে শুধু সংগঠনের জোরে না, ভোটের সংখ্যায়ও না। দলটি টিকে থাকে আসলে সমাজের গভীর মানসিক গঠনের উপর বা গঠনের কারণে। আওয়ামী লীগ সেই জায়গা দখল করে রেখেছে তিন তিনটি প্রজন্ম ধরে। দাদা তার যৌবনে আওয়ামী লীগের হয়ে পাকিস্তানকে হটিয়ে স্বাধীনতা এনেছে, বাবা স্বাধীন বাংলাদেশে গত 54 বছর ধরে আওয়ামী লীগের পক্ষে থেকে মুক্তিযুদ্ধের দায় মিটিয়েছে, আর এখন ছেলে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে। যে পরিবার 1971-এ জীবন দিয়েছে, যে পরিবার 1990-এর গণ আন্দোলনে রাস্তায় নেমেছে, যে পরিবার 2001-এর নির্যাতন দেখেছে, সেই পরিবার সহজে তার রাজনৈতিক পরিচয় বদলাবেন না, এটা তো স্বাভাবিক। এটা যে এক ধরনের স্মৃতি পরম্পরা, যেটা এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পুঁজি এই আওয়ামী লীগের। আপনার সেটা মনে হয় না? তাই যদি কেউ বলে যে আওয়ামী লীগ বিলুপ্ত, এই কথাটা টিকবে না, একটিমাত্র সহজ কারণে। বিলুপ্ত হওয়ার জন্য দলকে জনশূন্য হতে হয়, মানে সমর্থক শূন্য হতে হয়। ভয়াবহ দমন পীড়নেও মানে নয় মানুষ দল ছেড়ে গেছে, বরং 2024-এর পর যত অত্যাচার নেমে এসেছে ততই তাদের সমর্থকদের মানসিক সংহতি বেড়েছে। তারা হয়তো আজ একত্রিত হয়ে রাস্তায় হাঁটে না, তার মানে এই নয় যে তারা সমর্থন সরিয়ে নিয়েছে। ভয় মানুষের আচরণ থামাতে পারে, কিন্তু বিশ্বাস বদলাতে পারে না। এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি, বড় ভিত্তি, বড় ন্যায্যতা। এবার আসল প্রশ্নটা আসি। ধরুন আওয়ামী লীগ এখন তার স্বাভাবিক রাজনৈতিক ছন্দে ফিরে এসেছে এবং যদি আজ এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কে জিতবে বলে আপনার মনে হয়? উত্তরটা আপনাদেরকে ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাংলাদেশের নির্বাচন ইতিহাস বলছে যখনই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে দুটি জিনিস ঘটেছে। এক, ভোটের হার বেড়েছে, আর দুই, আওয়ামী লীগ তার ভিত্তিগত সমর্থনকে ভোটে রূপ দিতে পেরেছে, মানে ক্যাশ করতে পেরেছে ভোটের মাধ্যমে। 1991 বলছে সে কথা। কত ভোট পেয়েছিল, কত ভোটের ব্যবধানে জিতেছিল বলুন তো বিএনপি?
1996 সালে তো আওয়ামী লীগ জিতেইছে। 2008 সাল যখনই ভোটের মাঠ খুলেছে আওয়ামী লীগের ভোট কখনো 30% নিচে যায়নি, আবার কখনো 45-50% পর্যন্ত উঠে গেছে। অর্থাৎ 40% স্থায়ী ভিত্তি এই দলটির আছে। এবং এই ভিত্তি কেবল নগর নয়, গ্রামেও। এমনকি 2001 সালের ওই লতিফুর রজার খলিলের ভাইরা ভাই মার্কা নির্বাচনেও আওয়ামী লীগের কিন্তু ভোট কমেনি, ভোট বেড়েছে, আসন কমেছে। এই বিস্ময়কর কাণ্ড তো বাংলাদেশে ঘটেছে সে সময়, তাই না? এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি,
সেনাবাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছি আমরা। আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি, সুতরাং আমাদের পালা কুকুর তারা।
হত্যা, ঘরবাড়ি দখল, মামলা, গ্রেপ্তার, নিষিদ্ধ রাজনীতি, এসবের ফলে আওয়ামী লীগের ঘরানার মানুষের উপর যে অসহায়ত্ব নেমে এসেছে, যে চাপ নেমে এসেছে, সেটি তাদের জন্য উল্টো এক ধরনের সহানুভূতির পুঁজিও তৈরি করছে। মানুষ রাজনীতিকে ভালো মন্দের পাল্লায় মাপতে গিয়ে তুলনা টানে, আর সেই তুলনার জায়গায় আজকের শাসকদের আচরণ শেখ হাসিনার সরকারকে ভুলিয়ে দিচ্ছে। ক্রোধে বলা কথাগুলো বদলে যাচ্ছে, মনে দুঃখ জমছে। এখন মানুষ বলতে শুরু করেছে, আগের আমলে অন্তত ভয়টা এত ছিল না, অন্তত রাষ্ট্র এত ভাঙাচোরা ছিল না। এই মনস্তত্ত্ব ভোটের বাক্সে বড় ভূমিকা রাখবে, তাতে কোনো রকমের সন্দেহ নেই। আরেকটা বিষয় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী বিরোধী রাজনৈতিক দল মানে বিএনপি, জামায়াত, এনসিপির অবস্থানে কোনো নৈতিক গ্রহণযোগ্যতা তৈরি হয়নি সাধারণ মানুষের মনে। হয়েছে বলে আপনার মনে হয়? বিএনপি, জামায়াত হোক, এনসিপি, এবি, গণ অধিকার, এসব নতুন গোষ্ঠী হোক, তাদের কেউই এখনো সমাজের একটা বড় অংশকে বোঝাতে পারেনি যে তারা দেশের জন্য বেশি স্থায়ী, বেশি দায়িত্বশীল বা বেশি গ্রহণযোগ্য বিকল্প আওয়ামী লীগের চাইতে। এমনকি তারা কখনোই জনগণের জন্য একটা কথা বলেনি, তারা সবসময় নিজেদের জন্য রাজনীতি করে যাচ্ছে।
শয়তান এত বছর ইবাদত করে দুনিয়ার এমন কোন জমিন নাই, এমন কোন জায়গা নাই যে সেজদা করছে না করছে। তাহলে সেই লোকের আল্লাহ একটুখানি অহংকারের লেগে আর দিয়েছে, মনে করলেন লানত দিয়া জীবন ভরায় শয়তানি রাখবো, আর হেরা জান্নাতে টিকিট পেয়েছে। এই যুবকরা তুস্কা কয়জনে জান্নাতে টিকিট পেয়েছে আজকে?
রাজনীতির মাঠে যখন প্রভাবশালী কোনো বিকল্প দৃশ্যমান হয় না, তখন পুরনো দলগুলোই আবার ফিরে আসে। আর এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এরা কখনোই বাংলাদেশের পক্ষে কথা বলছে না। মুক্তিযুদ্ধকে তারা রিসেট বাটন দিয়ে সরিয়ে দিয়েছে। এটা কি বাংলাদেশের মানুষ দেখছে না? এটা শুধু বাংলাদেশের ইতিহাস নয়, পাকিস্তান, ভারত, নেপাল সবার ইতিহাসে দেখা গেছে একই জিনিস। তার মানে আওয়ামী লীগকে মানুষ ফেরাবে, তাতে কোনো সন্দেহ নেই। আর সে কারণেই নির্বাচন থেকে আওয়ামী লীগকে দূরে রাখতে হচ্ছে ইউনূসকে। এখানে আরেকটি মনস্তাত্ত্বিক বাস্তবতা আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে যে বটগাছ বলা হয় সেটা নিছক উপমা নয়, রাজনীতির বটগাছ। এটা সত্যি বহু প্রজন্মে মিশে থাকা এক সাংস্কৃতিক রাজনৈতিক ধারা। এই ধারার মানুষ জানে নেতৃত্ব ভেঙেছে, কাঠামো ভেঙে গেছে, কিন্তু ধারণাটা ভাঙেনি। আর কোনো রাজনৈতিক তত্ত্বই সেটা ধরে না যে এত বড় ধারণা একদিনে বিলীন হয়ে যায়, এটা প্রশ্নই আসে না, এটা একদিনে সম্ভব নয়। এবং এক ইউনূসের পক্ষে আওয়ামী লীগকে বিলীন করা সম্ভব নয়, এরকম আরো 10-12টা ইউনূসের জন্ম হইতে হবে। এখন যারা দাবি করছেন যে আওয়ামী লীগ শেষ, তাদের যুক্তি আসলে বিদ্বেষ প্রসূত আর প্রতিপক্ষ মনোভাবের উপর দাঁড়িয়ে আছে। আজ যে বুদ্ধিজীবী এই কথা বলছেন তারাই আবার বলছেন যে দেশে মৌলবাদের উত্থান হচ্ছে, ভয়ঙ্কর ধর্মাশ্রয়ী মৌলবাদীরা ক্ষমতা দখল করতে যাচ্ছে, আইন শৃঙ্খলা খারাপ, প্রশাসন বিভক্ত, জাতীয় রাজনীতিতে স্থায়ী কোনো ভারসাম্য নেই। কিন্তু প্রশ্ন হলো, এই শূন্যতা কে পূরণ করবে? যে দল 40% মানুষের আবেগকে এখনো ধারণ করে, সেই দল ছাড়া এই বড় শূন্যতা কে পূরণ করবে বলুন তো? এখানে এসেই তাদের যুক্তি ভেঙে পড়ে। ওই যে কথা আছে না, হিপে মার খা গায়া ইন্ডিয়া, এখানেই তারা মার খেয়ে যায়। ব্যক্তি শেখ হাসিনা এবং তার দলের রাজনৈতিক অবস্থান এ দুটি ভিন্ন বিষয়, আলাদা বিষয়। রাষ্ট্রনেতা হিসেবে তার ব্যর্থতা থাকতে পারে, কর্তৃত্বপরায়ণ আচরণ নিয়ে আপনারা সমালোচনা করতে পারেন, অনেক ভুল থাকতে পারে তার, কিন্তু ভুল মানেই দল হিসেবে যে আওয়ামী লীগ বিলুপ্ত হওয়ার কারণ ঘটবে তা তো নয়। রাজনীতিতে ভুলের শাস্তি হয় নির্বাচন দিয়ে, সময় দিয়ে, দল নিষিদ্ধ করে নয়। ইতিহাসের বিচারও তাই বলে। ভারতের কংগ্রেস, পাকিস্তানের পিপলস পার্টি, শ্রীলঙ্কার SLFP সবাই ভয়াবহ পতন দেখেছে, কিন্তু ফিরেছে তো, কারণ তাদের ভিত্তি সমাজে ছিল। আওয়ামী লীগের ক্ষেত্রেও সেই গল্পটাই সত্য। তার মানে এখন যারা ভাবছেন আওয়ামী লীগ আর কোনোদিন উঠতে পারবে না, তাদের ভুলটা হচ্ছে তারা রাজনীতিকে রাষ্ট্র ক্ষমতার চশমা দিয়ে দেখেন। ক্ষমতায় না থাকলেই দল শেষ, এটা ভুল ধারণা। এটা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি একটা, বাংলাদেশের যে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি তার একটা মানে আপনি তাদের দালাল, তাদের দোষর। বিএনপি 2009 থেকে 2023 পর্যন্ত প্রায় মানে কি অবস্থায় ছিল বলুন? তাদের হাজার হাজার নেতাকর্মী জেলে ছিল বলছে, মামলা দমন কিছুই তো বাদ যায়নি, তারপরও বিএনপি বিলীন হয়নি। তাহলে আওয়ামী লীগ, যার ভিত্তি বিএনপির চেয়ে অনেক গভীর, অনেক শক্ত, সেই দলকে সহজে ভেঙে পড়বে বলে মনে হচ্ছে? বিএনপি নেতাকে তো মানে ইয়ে দেওয়া হয়েছিল, জেলে দেওয়া হয়েছিল, কি হয়েছে? যদি আজ বাংলাদেশে সকলের জন্য রাজনীতি উন্মুক্ত করে দেওয়া হয়, আওয়ামী লীগ তার স্বাভাবিক রাজনৈতিক শক্তি নিয়ে মাঠে নামতে পারে। যদি নির্বাচনের মাঠ পুরোপুরি উন্মুক্ত এবং সবার জন্য সমান করা হয়, ভয় হুমকি সরিয়ে দেওয়া হয়, মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে, আওয়ামী লীগ অন্তত 40% ভোট পাবে। এটা অত্যন্ত স্বাভাবিক হিসাব। আর এই 40%ই এই দলটিকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসাবে মানে প্রমাণ করে, বানায় বা বানিয়েছে। এই 40 ভাগই আসলে শেখ হাসিনাকে নেতা মানে। মাঠে প্রতিদ্বন্দ্বী 3 ভাগ হয়ে থাকলে 40%ই এক লাফে সরকার গঠনের জন্য যথেষ্ট, তাই তো? ধরলাম সরকার গঠন করলো না, অর্থাৎ সকল দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা মানেই আওয়ামী লীগকে রাজনীতির মূল টেবিলে ফিরতে দেওয়া। এমনকি যদি সরকার গঠন না করে, কিন্তু সর্ববৃহৎ বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ দেশের মানুষের পক্ষে কথা বলতে পারবে, গণতন্ত্রকে অন্তত নিহত হওয়ার থেকে বাঁচাবে। ইউনূস তো গণতন্ত্রকে হত্যা করছে প্রতিনিয়ত। রাজনীতি কখনো শূন্যতায় চলে না। মতাদর্শ, স্মৃতি, সংগঠন, মানুষ সব মিলিয়ে একটি দল টিকে থাকে। আওয়ামী লীগ সেই পরীক্ষাগুলোর প্রতিটিতে আগেও উতরে গেছে, এখনো উতরে যাচ্ছে, ভবিষ্যতেও টিকে থাকবে, সন্দেহ নেই। আওয়ামী লীগকে যদি রাজনীতির বটগাছ হিসেবে চিন্তা করি, তবে কথায় আছে যে ঝড় যত তীব্র হয় বটের শেকড় তত গভীরে গিয়ে বটকে মহিরুহ করে তোলে। ঝড় কখনো কখনো ডাল ভাঙে বটে, কিন্তু গাছটি উপড়ে পড়ে না। আওয়ামী লীগের রাজনৈতিক গল্পটাও ঠিক সেটাই। ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড়, আওয়ামী লীগের শেকড় আরো গভীরে যাচ্ছে, ডাল হয়তো দু একটা ভাঙছে, কিন্তু রাজনীতির বটগাছ আওয়ামী লীগ টিকে ছিল, টিকে আছে, টিকে থাকবে। আমার সঙ্গে আপনি একমত হন না হন, তাতে সত্য বদলাবে না। এটাই সত্য, এটাই সত্য, এটাই সবচেয়ে বড় সত্য।
বাংলাদেশে আইনের আকাশে যেন মেঘ আর রোদের খেলা চলছে। 17 থেকে 27 নভেম্বর মাত্র 10 দিনের ব্যবধানে মৃত্যুদণ্ডের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া হলো 21 বছরের সশ্রম কারাদণ্ড। সাথে বোনাস হিসেবে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকেও দিয়েছে 5 বছর করে জেল। এই রায়ে বড় একটি প্রশ্ন উঠেছে, কোলাটের আবেদন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা করেনি, আবার অনিয়ম করেছে রাজউক, সেখানে শেখ হাসিনার চেয়ে রাজউকের কর্মকর্তারা কেন কম শাস্তি পেলেন? দর্শক, আইনি পালা যখন এই ঝড়, ঠিক তখনই আরেক ঝড় তুললেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জেড খান পান্না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি শেখ হাসিনার স্টেট ডিফেন্স হিসেবে লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন। নিয়োগের অনুমোদন পাওয়ার 5 দিনের মাথায় বললেন ভুল করেছেন।
যে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থা নেই এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত, সেখানে তিনি রাষ্ট্র নিয়োজিত আইনজীবীর পদ নিতে আগ্রহী নন। আইন বিশেষজ্ঞরা বলছেন, আইসিটি নিয়ে আস্থার সংকট বাড়িয়ে দিলেন জেড আই খান পান্না। কারণ জনাব পান্না যে অভিযোগ তুলে সরে গেলেন, একদিন আগে সেই একই অভিযোগ এসেছে আটলান্টিকের ওপার থেকে। লন্ডনের হাউস অব লর্ডসের সেমিনার কক্ষে অনুষ্ঠিত এক সেমিনারে ব্রিটিশ রাজনীতিবিদ ও আইনজীবীরা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ন্যায় বিচারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। দর্শক, যেন তেন আইনজীবী নয়, এই কথাটি বলেছেন নামকরা ব্রিটিশ আইনজীবী জন ক্যামিক, যিনি 2011 সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন। আবার একই অভিযোগ তুলে ধরেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি নামকরা আইনজীবীরা। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আমলে বিচার কি আইনের গতিতে চলছে, নাকি রাজনীতি তার থেকেও দ্রুত দৌড়াচ্ছে? এর আড়ালে কি লুকিয়ে আছে পুরনো সেই কৌশল যা আমরা মাইনাস ফর্মুলা নামে চিনি, যা প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন থেকে দূরে রাখার এক মোক্ষম চাল? বিস্তারিত জানতে চলুন যাক। ঢাকার পূর্বাচলের নতুন শহর প্রকল্পে রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির 3 মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 7 বছর করে মোট 21 বছরের কারাদণ্ডের রায় ঘোষণা হয় 27 নভেম্বর। শুধু তিনিই নন, এই রায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে একটি মামলায় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে আরেকটি মামলায় 5 বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে সবাইকে অর্থদণ্ড দেওয়া হয়। দর্শক, এই মামলার আইনি ভিত্তিগুলো একটু দেখে আসি। আদালত বলেছেন, প্লট বরাদ্দের প্রক্রিয়াটিতে রাজউক বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করেনি। মামলার অভিযোগে বলা হয়, শেখ হাসিনা 2009 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের এবং পরিবারের অন্য সদস্যদেরও নামে 6টি প্লট বরাদ্দ দেন। তবে এসব প্লট বরাদ্দ পেতে তিনি নিজ থেকে কোনো আবেদন করেননি। অথচ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের নিয়ম অনুযায়ী প্লট বরাদ্দ পেতে হলে প্রার্থীকে অবশ্যই আবেদন করতে হয়। রাজউক যে বিধি মেনে প্লট বরাদ্দ দেয়, সেই বিধির 5 নম্বর ধারায় বলা আছে, প্রেসক্রাইবড ফর্ম ছাড়া আবেদন করা যাবে না। কিন্তু আদালত জানিয়েছেন, শেখ হাসিনার ক্ষেত্রে প্রেসক্রাইবড ফর্মে কোনো আবেদনই ছিল না, বরং তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে প্লট বরাদ্দের নোট তৈরি করা হয়। এর মানে হলো আবেদনকারী ছাড়াই প্লট বরাদ্দ। বিষয়টি যেন দোকানে না গিয়ে পিৎজা হোম ডেলিভারি পাওয়ার মতো ঘটনা। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, এতে দোষ কার? পিৎজা শপের, নাকি ডেলিভারি ম্যানের, নাকি যিনি পিৎজাটি রিসিভ করলেন তার? এই রায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণের দিক হলো এর দায়ভার বন্টনের ভারসাম্যহীনতা। আদালত নিজেই পর্যবেক্ষণ করেছেন যে রাজউক ও গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় অন্যায় করেছে। আদালত বলেছেন, রাজউকই যদি আইন না মানে তাহলে কে মানবে? যদি প্লট বরাদ্দ আইনি মৌলিকভাবে ত্রুটিপূর্ণ হয়, তবে প্রধানত রাজউক কর্মকর্তাদের উপর কঠোর শাস্তির প্রয়োজন ছিল। কিন্তু রায় পর্যালোচনা করে দেখা যায়, শেখ হাসিনা 21 বছরের সাজা পেলেও এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমকে মাত্র 1 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে এই রায়টিও রাজনৈতিক কিনা সে প্রশ্ন তুলছেন কোনো কোনো আইন বিশেষজ্ঞ। দর্শক, আন্তর্জাতিক আদালত থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানিয়ে 27 নভেম্বর ফেসবুকে লাইভ করেন সুপ্রিম কোর্টের আইনজীবী জেড আই খান পান্না। সেখানেও তিনি তোলেন বিচারিক আদালতে প্লট দুর্নীতি মামলার রায়ের প্রসঙ্গ। বলেন, যেখানে শেখ হাসিনা আবেদনই করেননি সেখানে তাকে দণ্ড দেওয়া অসম্ভব।
এই মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলে যুক্ত থাকার আগ্রহ জানান এই জ্যেষ্ঠ আইনজীবী। দর্শক, আইসিটিতে এক মামলায় মৃত্যুদণ্ড পাওয়ার পর 10 দিনের ব্যবধানে এবার বিচারিক আদালত থেকে কারাদণ্ড পেলেন শেখ হাসিনা। তবে এটি নিয়ে তেমন কোনো আলোচনা নেই চারদিকে। সরকার যেখানে বিচারকে তাদের মূল এজেন্ডার একটি বলে দাবি করছে, এ নিয়ে দেশবাসীর পক্ষ থেকে ব্যাপক চাপে থাকার কথা বারবার বলছে, সেখানে চারদিকে এতটা শীতল প্রতিক্রিয়া বিস্ময়কর। সংবাদ মাধ্যমের বড় শিরোনাম ছাড়া সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো উত্তাপ নেই। এমনকি সরকার ঘনিষ্ঠরা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। সারাদিন তারা ব্যস্ত আছেন অন্য বিভিন্ন ইস্যুতে, বরং এর চেয়ে ব্যাপক প্রচার পাচ্ছে আইসিটি থেকে জেড আই খান পান্নার সরে আসার ঘোষণা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় তার স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ পাওয়ার কথা ছিল জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নার। কিন্তু ফেসবুক লাইভে এসে সবাইকে অবাক করে দিয়ে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন অ্যাডভোকেট পান্না। শুধু সরে যাওয়ার ঘোষণাই দেননি, সাথে কারণ হিসেবে তুলে ধরেছেন গভীর আইনি ও নৈতিক প্রশ্ন। প্রথমত পান্না বলেছেন, তিনি দেখলেন শেখ হাসিনায় এই আদালতের প্রতি আস্থা নাই। তার মতে যে আদালতের প্রতি বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই, সেখানে তাকে ডিফেন্ড করা উচিত না, এটা অনৈতিক। একজন আইনজীবী যখন দেখেন তার মক্কেল বিচারকের প্রতি আস্থাহীন, তখন তিনি সরে দাঁড়ানোকে নৈতিক সিদ্ধান্ত হিসেবে তুলে ধরেছেন। ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনার প্রসঙ্গ তুলে ধরেন পান্না। আদালতের সঠিক উপায় অভিযুক্তকে ডিফেন্ড করার অবস্থা আছে কি না তা নিয়েও জানান সংশয় করেন। এমন অবস্থায় মামলা জড়িত হয়ে কোনো লাভ নেই। দর্শক, অ্যাডভোকেট পান্নার এই পদক্ষেপ বিচারিক প্রক্রিয়ার উপর একটি বড় প্রশ্ন এঁকে দিল। আইসিটি এমনিতেই গত সরকার আমল থেকে আন্তর্জাতিকভাবে সমালোচিত একটি আদালত, সেখানে একজন সিনিয়র আইনজীবীর এভাবে সরে দাঁড়ানো এবং তার মক্কেলের অনাস্থাকে কারণ হিসেবে দেখিয়ে বিচার বিভাগের নিরপেক্ষতাকে সরাসরি চ্যালেঞ্জ করা একটি বিশাল নৈতিক ও রাজনৈতিক বিবৃতি হিসেবে ধরে নেওয়া যেতে পারে। কারণ অ্যাডভোকেট পান্না প্রশ্ন ছুড়ে দিয়েছেন, জনগণ দেখেন কতখানি আস্থাশীল বিচার বিভাগের প্রতি। দর্শক, জেড আই খান পান্না এমন এক সময় এসব গুরুতর অভিযোগ তুলে সরে দাঁড়ালেন যখন আইসিটি নিয়ে সমালোচনার পাহাড় দেখা যাচ্ছে আন্তর্জাতিক মহলেও। এই রায় বাংলাদেশের বিভাজনকে আরো উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছে প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো। বিচার প্রক্রিয়া গুরুতর দুর্বলতার অভিযোগ তোলা হয়েছে। সমালোচনার মিছিলে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক সংস্থাগুলো। হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে। জাতিসংঘ বলছে, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান ক্ষুণ্ণ হয়েছে। আবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অব জুরিস্টস। রায় নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও প্রশ্ন তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের এসব উদ্বেগ মূলত ন্যায্য বিচার বা ফেয়ার ট্রায়াল নিশ্চিত করা এবং বিচারিক প্রক্রিয়ার পদ্ধতিগত ত্রুটিগুলো নিয়ে। ক্ষমতাচ্যুত রাজনৈতিক নেতার ক্ষেত্রে এই ধরনের রায় আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করছে কি না, সেটাই এখন তাদের কাছে মূল প্রশ্ন। আন্তর্জাতিক মহল বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে অতীতের রাজনৈতিক প্রতিহিংসার মামলা হিসেবে দেখতে শুরু করেছে। সবশেষ তোপটি যিনি দাগিয়েছেন, বহু আগে থেকেই বাংলাদেশের আইসিটি আদালতের সাথে তার নামটি জড়িয়ে আছে। তিনি হলেন ব্রিটিশ আইনজীবী জন ক্যামেক, যিনি আরো দুই ব্রিটিশ আইনজীবীর সঙ্গে 2011 সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন। আইসিটি নিয়ে তিনি জামাতের পক্ষে প্রচার চালিয়েছেন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন প্রভাবশালী মহলে। শুধু জন ক্যামেক নয়, 26 নভেম্বর লন্ডনের হাউস অফ লর্ডসের সেমিনার কক্ষে অনুষ্ঠিত ওই সভায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিচার প্রক্রিয়া নিয়ে এক হাত নিয়েছেন Iain Duncan Smith MP, Simon Danczuk, Lord Carlile KC, Alice স্টুটাফোর্ডের মতো ব্রিটেনের নাম করা সংসদ সদস্য ও আইনজীবীরা।
সেমিনারটিতে জন ক্যামেক বলেছেন, অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে নতুন কিছু করার সুযোগ ছিল, তারা শেখ হাসিনার বিরুদ্ধে দেশি আইনের অধীনে দেশি আদালতে মামলা করতে পারত। দুর্ভাগ্যবশত মনে হচ্ছে শেখ হাসিনার উপর বিচার চাপিয়ে দেওয়া হয়েছে, যেটাকে বিজয়ী ন্যায় বিচার বলে। অন্তর্বর্তী সরকার আইসিটিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে অভিযোগ করে তিনি বলেন, কিন্তু তাতে বাংলাদেশি জনগণের কাছে ন্যায় বিচার আসেনি। সাম্প্রদায়িক সহিংসতা, ধর্মীয় স্থানগুলোতে ক্ষয়ক্ষতি, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞার ইঙ্গিত দেয় 2024 সালের বিদ্রোহ কেবল দুষ্ট চক্রের আরেকটি মোড়। অন্তর্বর্তী সরকার পরে কার্যকরভাবে আরেকটি একদলীয় সরকার হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে। বাংলাদেশে মতবিরোধ যত ব্যাপক হবে, জাতি তত বেশি অস্থির ও হিংস্র হয়ে উঠবে বলেও সতর্ক করেন ব্রিটিশ আইনজীবী জন ক্যামেক। বলেন, দেশ অস্থিতিশীল হলে বিনিয়োগ কমবে, আর কম প্রবৃদ্ধি দারিদ্র্য সৃষ্টি করে, যা ভিন্নমত বৃদ্ধি করে এবং চক্রটি সর্পিলভাবে নিচে নেমে আসে, যতক্ষণ না পরবর্তী সংকট দেশকে আরো অস্থিরতার মধ্যে ফেলে। দর্শক, শুধু বিচার নিয়ে অসন্তোষী নয়, আটলান্টিকের ওপার এই সেমিনার থেকে আরো একটি বার্তা অধ্যাপক ইউনূসের জন্য দেওয়া হয়েছে, সেটি হলো নির্বাচনটা যেন সবার জন্য হয়। সেমিনারে প্রভাবশালী কয়েকজন ব্রিটিশ রাজনীতিবিদ বিএনপি ও জামাত ইসলামীর নেতাদের সামনে বলেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি মানেই হলো দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, যে বার্তাটি এর মধ্যে কমনওয়েলথ সহ অনেকেই সরকারকে দিয়েছেন। দর্শক, একদিকে বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলের বড় বড় প্রশ্ন, ঠিক তার মধ্যে নৈতিকতা ও ন্যায় বিচার নিয়ে প্রশ্ন তুলে সরে গেলেন জেড আই খান পান্না। বিষয়টি এমন এক সময় হচ্ছে যখন সরকার বলছে বিচার ও নির্বাচন দুটোই তারা করবে, কিন্তু সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সরকারের মিত্ররাই প্রশ্ন তুলছে। ব্যাপারটা অনেকটা সেই রোলার কোস্টারের মতো, যার ব্রেক ফেল করেছে। কখন কোথায় গিয়ে থামবে কেউ জানে না। সামনে হয় রাষ্ট্র সংস্কার হবে, না হয় অস্থিরতা বাড়বে। তবে সামনে যাই হোক, দেশের অস্থিরতা বাড়াতে সিদ্ধহস্ত সরকারের জন্য যে আপাতত অস্বস্তি তৈরি হয়েছে সেটা বলাই বাহুল্য। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে।
বাংলাদেশের এখন বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে বাংলাদেশের জন্য খুবই খারাপ একটি সময় আসতে চলেছে এবং বাংলাদেশের জনগণ যেগুলো আগে কখনো দেখেনি সেটা বাংলাদেশে ঘটতে চলেছে। কেন বলছি, তার পিছনে অনেক বড় কারণ আছে। প্রথমত, গতকালকে একটি নিউজ ভাইরাল হয়েছে, অনেকেই বলছে গুজব, অনেকেই বলছে সত্য। গতকালকে নাকি পাকিস্তানের মধ্যে পিটিআইয়ের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে জেলের ভিতর হত্যা করেছে পাকিস্তানি পুলিশরা। সেখানে তার তিন বোন দেখা করতে গিয়েছিল ইমরান খানকে, কিন্তু দেখা করতে দেয়নি, বরং তার তিন বোনকে আটক করে ফেলেছে পাকিস্তানি পুলিশ। কেন ওই কথা বলছি, তার পিছনে অনেক রহস্য আছে। প্রথম রহস্য হচ্ছে পাকিস্তানের মধ্যে বিরোধী যে শক্তিটা আছে সেই শক্তিটাকে এখন চিরতরে একেবারে কবর রচনা করে দেওয়ার চেষ্টা চলছে পাকিস্তানি সেনাবাহিনী এবং শাহবাজ শরীফের সিন্ডিকেট এবং আমেরিকা মিলে। এটা করে ফেলতে পারলে এরপরে হাত দিবে বাংলাদেশে। বাংলাদেশে পাকিস্তানপন্থী যে শক্তিটা আছে সেই শক্তির উত্থান কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে আওয়ামী লীগ সরকার পতনের পরে। এখন তারা চাচ্ছে বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে একেবারে চাঙ্গা করে ফেলতে এবং স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছে তাদেরকে একেবারে শুয়ে দিতে। সেজন্য দরকার হলে বাংলাদেশে আরেকটি গৃহযুদ্ধ লাগাবে পাকিস্তান। সেদিকে কিন্তু আগাচ্ছে এই জামাত ইসলামীর যারা এখন আমির আছে তারা তাদের বক্তব্যের মধ্যেই ক্লিয়ার করে দিচ্ছে বাংলাদেশের মধ্যে নিজামি হচ্ছে অনেক বড় কিছু এবং গোলাম আজম ছিল বাংলাদেশের অনেক বড় কিছু। গোলাম আজম মানেই হচ্ছে বাংলাদেশ, নিজামি মানেই হচ্ছে বাংলাদেশ, আলী মোজাহিদ মানেই হচ্ছে বাংলাদেশ। চট্টগ্রামের শাহজাহান চৌধুরী এসব বক্তব্য অনেকদিন যাবত দিয়ে আসছে। শেখ মুজিব বাংলাদেশের কিছু না, শেখ মুজিব মুক্তিযুদ্ধ করেনি, বাংলাদেশে আবার কিসের মুক্তিযুদ্ধ হয়েছে? তারা এখন বাংলাদেশকে পাকিস্তান করে ফেলার চেষ্টা চালাচ্ছে। সে কারণে তাদের আগামীতে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের একটি ছোট স্কেলে যুদ্ধ লাগাতে হবে। এখন তো বলে কয়ে আর যুদ্ধ হবে না, সে কারণে প্লট তৈরি করছে পাকিস্তান। কিভাবে প্লট তৈরি করছে? বাংলাদেশের আর্মিকে এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে ভারতের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে এবং বাংলাদেশের মধ্যে জঙ্গি রপ্তানি করে বাংলাদেশের জায়গা ব্যবহার করে ভারতের জঙ্গি হামলা প্ল্যানিং করছে। যখন এই কাজটা করতে সাকসেস হয়ে যাবে পাকিস্তান, বাংলাদেশের জায়গা ব্যবহার করে, ভূমি ব্যবহার করে ভারতের মধ্যে জঙ্গি হামলা চালাবে, তখন ভারত ওটাকে ইস্যু করে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে ফেলবে বাংলাদেশে। তখন বাংলাদেশকে পাকিস্তান বলবে তোমাদেরকে আমি সমর্থন দিচ্ছি, তোমরা একটা অ্যাকশন শুরু করো। তখন একটা ছোট স্কেলে যুদ্ধের সম্ভাবনা শুরু হবে। তখনই হবে পাকিস্তানের মেইন খেলা। বাংলাদেশের জনগণকে উস্কিয়ে দিবে যে আমরা পাকিস্তান এবং বাংলাদেশ এক, এই ভারতীয় ষড়যন্ত্র করে বাংলাদেশ এবং পাকিস্তানকে আলাদা করেছিল, এখন আমরা আবার একত্রিত হয়ে ভারতের সাথে যুদ্ধ করব। এটাই তাদের মেইন প্ল্যানিং। অলরেডি কিন্তু ডক্টর ইউনূসকে কনভিন্স করে ফেলেছে। ডক্টর ইউনূসও কিন্তু ভারতের সাথে ডাইরেক্ট এন্ট্রি হয়ে সকল কাজ করছে। ভারত থেকে এখন চাল আমদানি করছে না, সিঙ্গাপুর থেকে চাল আমদানি করছে। ভারতের সাথে সম্পর্ক দিনকে দিন খারাপ করে ফেলছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কথা হচ্ছে আমি আর বাঁচবো কতদিন, বাঁচার আগে একটা খেলা খেলে যায় ভারতের সাথে। সে কারণে পাকিস্তানের সাথে দিনকে দিন ভালো সম্পর্ক করছে, এদিক দিয়ে সাপোর্ট পাচ্ছে ওয়াকারুজ্জামানের কাছ থেকেও, বিএনপির কাছ থেকেও, এবং জামাত ইসলামী তো সম্পূর্ণরূপে সাপোর্ট দিচ্ছে ডক্টর ইউনূসকে। কিন্তু এটা ভুলে গিয়েছে বাংলাদেশে আরো 50% মানুষ বসবাস করে, বাংলাদেশে আরো 50% মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, 70 থেকে 80% মানুষ বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। ওদেরকে বাদ দিয়ে আপনি পাকিস্তানের সাথে আতাত করে ভারতের সাথে যুদ্ধ করবেন, বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দিবেন এবং বাংলাদেশের সকল কিছু অর্থনীতি ধ্বংস করে দিবেন। বাংলাদেশের 70 থেকে 80% মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ কি চুপচাপ বসে থাকবে? আপনারা যদি গৃহযুদ্ধ বাংলাদেশে লাগিয়েও দেন, মনে হয় আপনারা টিকবেন? মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিদেরকে কি ভারত অস্ত্র দিবে না? পাকিস্তান যদি রাজাকারদের নাতিপুতিদেরকে অস্ত্র দেয়, পাকিস্তান যদি মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে অস্ত্র দেয়, তাহলে ভারতও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছে তাদেরকে অস্ত্র দিবে। যদি সেদিকে আপনারা বাংলাদেশের পরিস্থিতিকে ধাবিত করেন। কিন্তু যে ভয়ঙ্কর আগাম বার্তা আমরা সকল দিক থেকে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আগামীতে সেটা ছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশে ফিরে আসা সম্ভব হবে না। কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যদি ফিরে আসতে হয়, আগামীতে সশস্ত্র আন্দোলনের মাধ্যমে ফিরে আসতে হবে। কারণ আপনারা তো এখন কোনো কথা বললেই বলেন আওয়ামী লীগের দোসর, কোনো কথা বললেই বলেন এই ফেসিস্ট, মানে মুক্তিযুদ্ধের পক্ষে কোনো কথা বলাই যাবে না। মুক্তিযোদ্ধাদেরকে শুধু অপমান করতে হবে, মুক্তিযুদ্ধের যত সিম্বল আছে সকল কিছু ভেঙে ফেলতে হবে এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যারা কথা বলবে তারাই হচ্ছে বাংলাদেশে মেইন আওয়ামী লীগের দোসর। এখন সাংবাদিকদেরকে ট্যাগ লাগানো হচ্ছে আওয়ামী লীগের দোসর, এখন যারা অন্যান্য ব্যক্তিত্ব আছে শিক্ষকদেরকে ট্যাগ লাগানো হচ্ছে আওয়ামী লীগের দোসর। মানে মোট কথা হচ্ছে সরকারের বিরুদ্ধে যারা যাবে, যারাই জামাতের বিরুদ্ধে কথা বলবে, যারাই পাকিস্তানের বিরুদ্ধে কথা বলবে, তারাই আওয়ামী লীগের দোসর। এভাবে করে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করে কোনো লাভ হবে না। বরং আপনারা 1971 সালের পরে যে সুযোগ সুবিধাটা পেয়েছিলেন, রাজনীতি করার অধিকার পেয়েছিলেন, আপনাদেরকে বঙ্গবন্ধু বিচার না করে সকলকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন, সেটা কিন্তু আগামীতে আর ঘটবে না। চিরতরে বাংলাদেশে আপনাদের সমাধি হয়ে যাবে এই সকল বিষয়ের কারণে। আপনারা এটা ভালো করেই জানেন, সে কারণে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছেন। আর বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাতে না পারলেও ভারতের সাথে একটা যুদ্ধ লাগিয়ে আপনারা মুক্তিযুদ্ধ সাজতে চাচ্ছেন। কারণ 1971 সালে আপনারা যেভাবে হেরেছেন, এখন আপনাদেরকে সবাই রাজাকার বলে, সেটা এখন সহ্য করতে পারছেন না। এখন ভারতের সাথে একটা যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদেরকে বানিয়ে দিয়ে যাচ্ছেন রাজাকার, আপনারা হয়ে যেতে যাচ্ছেন মুক্তিযোদ্ধা, এবং পাকিস্তানের সাথে আপনারা একত্রিত হয়ে একটা দেশ গঠন করতে যাচ্ছেন আবার আগের মতো। ভাই, এগুলো কখনো সম্ভব না। পাকিস্তান নিজেরাই খাইতে পায় না, পাকিস্তানের নিজেদের অনেক প্রদেশ স্বাধীনতা অর্জনের জন্য বসে আছে, আর বাংলাদেশ তো দূর কি বাত, কথা বুঝেন নাই। বাংলাদেশকে যদি ভারত চাইতো 1971 সালের পরে বাংলাদেশের সকল কিছুই ভারত দখল করে ফেলতে পারতো এবং অঙ্গরাজ্য বানিয়ে ফেলতে পারতো ভারত। ভারত কিন্তু সেটা করেনি, এখনো সেটা করতে চাচ্ছে না। ভারত চাচ্ছে এটা একটা ছোট দেশ, আমাদের পেটের ভিতরে আছে, আমরা ডমিনেট করে রাখি, আমাদের আয়ত্তের ভিতরে থাকুক, যাতে বহির কোনো দেশ এখানে ছড়ি ঘুরাতে না পারে, আমাদের উপরে কথা বলতে না পারে। সেটাই শুধু ভারতের চাওয়া পাওয়া। বড় ভাই হিসেবে তো ছোট ভাইকে শাসন করবেই, তার মানে যে ভারত সকল কিছু বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে খেয়ে ফেলেছে, বেচে দিয়েছে আওয়ামী লীগ সরকার, সম্পূর্ণরূপে ভুল ছিল। তাই এখন বিএনপি বলেন, ডক্টর ইউনূস গং বলেন, এই জামাত ইসলামী বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি যারা আছে তারা যে ট্র্যাকে যাচ্ছে সেটা কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। আগামীতে কি ভয়াবহ পরিস্থিতি হবে বাংলাদেশের কল্পনা করতে পারবেন না। এখন আরেকটা ভয়াবহ সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগকে ছাড়া আগামীতে নির্বাচন করে ফেলতেছে এই ডক্টর ইউনূস সরকার। এবং জাতীয় পার্টিও কিন্তু নির্বাচন আসতে চেয়েছিল, কিন্তু জাতীয় পার্টিও কমনওয়েলথের মহাসচিবকে ক্লিয়ার করে বলে দিয়েছে আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচনে যাব না। এটাই হচ্ছে মেইন ডিসিশন। কারণ বাংলাদেশে 60 থেকে 70% মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, 50 থেকে 60% মানুষ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ করে। তাদেরকে ছাড়া কিভাবে নির্বাচন করে একটু আমরাও দেখি না কত পার্সেন্ট ভোট পড়ে। সত্যিকার অর্থে 10 থেকে 15% বা 20 থেকে 25%-এর বেশি ভোট পড়বে না আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি নির্বাচনে না যায়। তারপর তারা বাড়িয়ে দেখার চেষ্টা করবে। এখন বিএনপিও নিরুপায়, 19 বছর ক্ষমতার বাইরে। এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে যদি 200 আসনের উপরে পেয়ে যায় তাহলে তারা অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে। 10-15 বছর আওয়ামী লীগের মধ্যে স্টিমরোলার চালিয়ে বা ফেসিস্ট হয়ে লাভ কি, যে লাভ সে করবে। তাই বাংলাদেশটাকে একেবারেই ধ্বংসের পাই তারা একেবারেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই ডক্টর ইউনূস সরকার, পাকিস্তান সিন্ডিকেট এবং এই ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান মিলে। দুঃখ হয় বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ দেখে, কারণ আগামীর প্রজন্ম একেবারেই ধ্বংসের পথে, আগামীর প্রজন্ম একটি অন্ধকারচ্ছন্ন বাংলাদেশ দেখতে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।